বাকি সংসার মংসার চলে।
বাবা ভুট্টুর মা
কি বলছো? এই তুমি কি সারাক্ষণ ঘুরে বেড়াবা না কিছু কাজ মাজ?
দেখছো
তুমি কি সারাক্ষণ কি ঘুরে বেড়াবা নাকি কত কাজে মাঝে যাবে?
কাজ নাই তো আমি কি করবো?
কাজ নেই মানে কারোর কাছে ধার মারবে চুকি? দেখো গা দিনি, দেখো গা।
হ্যাঁ কাজ নিয়ে আসি, তাহলে সুদের টাকাটা নিয়ে আসি।
হ্যাঁ যাও দেখো গা, শুধু ঘুরে বেড়ানোর কাজ জানে আর কিছু জানে।
কই রে, তুই তো আমার কাছে সুদের টাকা নিলি, তোকে টাকাও পাচ্ছি না, সুদের টাকা দিয়েছেন, কি ব্যাপার? টাকা দিবি কি না?
আমাদের সংসার চলছে না, তুমি এখানে টাকা দিতেছো, টাকা মাকা আমি এখন দিতে পারবো না।
আমি তো সেটা দেখবো না, দে আমার টাকা দে।
আমি এখন টাকা মাকা দিতে পারবো না।
টাকা দিবি না? এখন আমি কোর্টে যাচ্ছি, দেখ এ গেলাম কোর্টে।
যাও কোটে, যাও কোটে।
Order order order. আজকে আদালতের কার্যকার চালু করা হোক।
হে জজ নমস্কার। মহামান্য মিলট, আমার মক্কেলকে দোষী সাব্যস্ত কেন করা হচ্ছে?
অর্ডার অর্ডার অর্ডার। আসামি যা বলার আছে কাঠগড়ায় এসে বলো। আসামি যাহা বলিবা মিথ্যা বলিবা, মিথ্যা ছাড়া সত্য বলিবা না। সরি সরি, যাহা বলিবা সত্য বলিবা, সত্য ছাড়া মিথ্যা বলিবা না।
মহামান্য মিলট, আমার মক্কেল তো কথা বলতেই পারে না, বুবা। এ মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা।
What is this? আপনার যা বলার আছে আপনি কাঠগড়ায় এসে বলুন। আপনার যা বলার আপনি এবার বলতে পারেন।
সামান্য আদালত আমার কাছে সে পঁচিশ টাকা নিয়েছিল, সুদে আসলে এখন সাত বছরে পাঁচশো টাকা হয়েছে, সেই পয়সা আমার চাই।
মহামান্য মিলট, আমার মক্কেল কথা বলতে পারে না, সে পঁচিশ টাকা ধার নিয়ে কি করে পাঁচশো টাকা ফেরত দিবে এখন? আমার মক্কেল কথা বলতে পারে না।
অন্য আদালত পুরো মিথ্যে কথা বলছে। আমার মক্কেলের কাছ থেকে টাকা নিয়েছে, এখন না দেওয়ার বাহানাতেও নাটক করছে।
আসামিকে এক্ষুনি কথা বলার নির্দেশ দেওয়া হলো।
কথা বলে দেখাও। আমার মক্কেল কথা বলতে পারে না, কেউ কথা বলাতে পারবে না, আমার মক্কেল গুঙ্গা।
My lord, উনার সঙ্গে আমার পার্সোনাল কথা বলার অনুমতি দেন।
আচ্ছা, অনুমতি দেওয়া হলো।
তোমার কথা বলা জানো না, বিচি কেটে হাতে ধরিয়ে দেবো। বাড়া কথা বল, কথা বল, বল কথা, এখনই কেটে নেবো।
জজ সাহেব, এখানে এটা কি হচ্ছে আপনার সামনে? এটা আইন? আমার মক্কেলকে হাইসে দিয়ে ভয় দেখাচ্ছে।
অর্ডার অর্ডার। এটা কি হচ্ছে? What is this? এটা মাছের বাজার না, এটা আদালত।
কথা কথা বল।
জজ সাহেব, জজ সাহেব, আমি কথা বলে আনি। ওই উকিল আমার কাছে একশো টাকা ঘুষ নিয়েছে, দিলে আমি মিথ্যা কথা বলছি।
আমার লাভ লস নেই, আমার লাইফ। অর্ডার অর্ডার। উকিল একশো টাকা ঘুষ নেওয়ার অপরাধে উকিলকে বত্রিশ মাসে তেত্রিশ টাকা তিনশো চার ধারা অনুযায়ী ফাঁসির অর্ডার দেওয়া হলো।